Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর জানো তো, এই ভিডিওটা ছিল জানুয়ারি মাসের শেষের দিকে। তো সেই দিন আমি গেছিলাম বৌদিদের কাছে, কেননা সেখানে বৌদিরা বড়ি টড়ি দিচ্ছিলো, তাই জন্য একটু দেখতে গেছিলাম। তাই জন্য তোমাদের সাথে একটুখানি ভিডিও একটু শেয়ার করে দিলাম। আর আমাদের বাড়িতে আগে ছোটোবেলায় আমি দেখতাম আমার বাড়িতে মা বড়ি দিত, একটু কষ্ট মষ্ট করে। আমার মা ঠিকঠাক বড়ি দিতে পারতো না, কিন্তু কষ্ট মষ্ট করে দিত। কিন্তু এবছর টোটালি দেয়নি, মানে লাস্ট 2 বছর 3 বছর টোটালি বড়ি দেয়নি। তো বৌদিদের কাছে একটু গেছিলাম দেখতে যে কেমন করে বড়ি দিচ্ছে দেখি। আমি তো আর ছোটোবেলায় বড়ি দিয়েছি, একটু মার সাথে হেল্প করতাম, কিন্তু সেভাবে পারতাম না, তো দেখতে গেছিলাম। যাই হোক, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর বৌদিটা দেখো কীভাবে হাতের স্পিড, বাবা বলার মতো না, এত জোরে জোরে করছে।
বাপরে, কত বড়ি গো বৌদি!
কালকে দেওয়া হয়েছে, আজকে দেওয়া হচ্ছে।
এটা আজকে নাকি শুধু?
হ্যাঁ, আরো বাকি আছে এখানে কত দেখো।
বাবা, আর সেখানে আছে তো। বাবা, এ তো অনেক বাকি গো, বিশাল বাকি তো।
আজকে সারাদিন, সারাদিন ব্যাপী।
এখন তো সবে 12টা বাজলো, কটা অবধি দিবে?
ঘড়ির কোনো কাজ নেই ওর।
12টা 11টার সময় দিয়ে আর শেষ করার কথা। ও যদি 11টা পর্যন্ত
বাবা, কুয়াশা তো, আরে কুয়াশা তো সকালবেলা ছিল তো।
যতক্ষণ অবধি খোলা বাড়িয়েছে না দিয়ে।
বাবা রে।
তো বাড়ি এসে দেখি ভাই একটা পার্সেল ওপেন করছে। তো আমি রাস্তায় দেখে নিয়েছিলাম যে ভাই একটা পার্সেল নিয়ে বাড়ি ফিরছে। তো আসার পর দেখি ভাই ওপেনিং করছে, পার্সেলটা খুলছে। তো তাই জন্য হালকা একটু ভিডিওটা শেয়ার করলাম। আর আমি না, মানে সত্যি কথা বলছি কি, আমার বাড়িতে ভিডিও করা অতটা পছন্দ করে না। এই যে সব কিছু দেখানো বলো বা কোনো কিছু ঘরের ভিডিও বলো, কোনো কিছু পছন্দ করে না। তাই জন্য ভাইয়ের মুখ বলো, মার মুখ বলো, কারোর মুখই আমি দেখাইনি। মানে দেখাতে ওরা অসুবিধা নেই, মানে দেখাবে মুখ, কিন্তু ওরা অতটা পছন্দ করে না, সবসময় ভিডিও কী কিসের ভিডিও এরকম বলে। তো যাই হোক, আমার কাছে কিন্তু সেটগুলো এত সুন্দর লেগেছে কি আর বলবো। কালারটাও বেশ সুন্দর আর জিনিসগুলো খুব সুন্দর। তো যাই হোক, এই জন্য অনেকে বলে তোমার বাড়িতে ভিডিও করো না কেন। সত্যি কথা বলছি, এই কারণেই ভিডিও করি না, কেউ পছন্দ করে না। বিশেষ করে আমার ভাই তো টোটালি পছন্দই করে না ভিডিওর লোককে, মানে কি রিলস ভিডিও ঠিক আছে, কিন্তু ইউটিউব ভিডিও টোটালি পছন্দ করে না। তো যাই হোক, তারপরে এইগুলো কিন্তু আমার ফাটাতে যে কী দারুণ লাগে, সে যে কী বলবো, মানে হাতের সুখ পাই, মানে কি বলবো। এগুলো যতক্ষণ না পুরোটা ফাটাচ্ছি ততক্ষণ শান্তি নেই। আমি না প্রত্যেকটা মানে একটা জিনিসও ছাড়ি না, মানে পুরোটাই ফাটাই, এত ভালো লাগে কি আর বলবো।
এটা কোনো ইয়ে না, মানে এটা ইউটিউবে ছাড়বো। পেয়ারা গাছেও শেষ পর্যন্ত এত পরিমাণে হয়েছে, কিন্তু আমি ভাবছি ভয় লাগছে পড়ে টরে যাবো কিনা।
এই যে সিম তোলার ভিডিওটা, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো সেদিন ছিল, তো সেদিন এই দুপুর 12টার দিকেই ভিডিওটা করছিলাম, সিমগুলো তুলছিলাম। কি আর বলবো জানো তো, আমাদের কোন কালে মানে 6-7 বছর আগে আমাদের সিম গাছ মা একটা বসিয়েছিল আর কি। তারপর থেকে কোনো বছর আমাদের সিম গাছ বসাই না, কিন্তু অটোমেটিক একা একা সিম গাছ হয়। তো কি আর বলবো, অনেক বেশ দুদিন ছাড়া ছাড়া সিম তুলি, ঝুড়ি ঝুড়ি সিম তুলি। কি আর বলবো, জ্যৈষ্ঠ মাস অবধি কিন্তু এই সিমটা না পুরো জ্যৈষ্ঠ মাস অবধি আমরা খাই, এত পরিমাণে হয় কি আর বলবো, অসময়ে সিম পাওয়া যায়। তো যাই হোক, এই দেখো কতটা সিম তুলেছি, পুরো এক ঝুড়ি।
অসময়ে ঝড় বৃষ্টি, বাবা যেভাবে ঝড় হচ্ছে মানে গাছপালা এক্ষুনি ভেঙে চলে যাবে মনে হচ্ছে। দেখো কি বাবা।
তো তারপরের দিন দুপুরবেলা আমি ঘুমিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ আমাকে পাগলি পাগলি লাগছে। তো যাই হোক, হঠাৎ করে চিৎকার পরে যে ঝড় উঠেছে, তো আমি তো তড়িঘড়ি করে একদম বাইরে বেরিয়েছি। আর কি আর বলবো, বৃষ্টি হওয়ার আগের মুহূর্তটা আমার এত যে ভালো লাগে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, কি যে ভালো লাগে যে বৃষ্টি হওয়ার আগের মুহূর্তটা যে ঝড় হয়, হালকা ঝড় হয়, তারপর হালকা হালকা যে বৃষ্টি পড়ে, আর যে বাতাসটা আমার যে এতটা ভালো লাগে মানে কি বলবো, সে বলে বোঝাতে পারবো না, সে ভাষা নেই আমার। তো যাই হোক, তাই জন্য তোমাদের সাথে হালকা একটুখানি ভিডিও শেয়ার করে দিলাম। তো চলো গাইস, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যাওয়ার আগে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, টাটা।